আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণিতে অবস্থিত থ্রি ডি আর্ট গ্যালারিতে। এই আর্ট গ্যালারিটি দেখলে মনে হয় যেন সম্পূর্ণ বাস্তব, কিন্তু কিন্তু এটা তৈরি করা হয়েছে শিল্পীর হাতের ছোঁয়ায়, যা প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীরাই এই থ্রি ডি আর্ট গ্যালারিতে অনেক সুন্দর সুন্দর ছবিগুলো আর্ট করেছে, যা বাস্তবমুখী। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারু কারুকলার স্টুডেন্টরা এই গ্যালারিটি তৈরি করেছে, যেখানে প্রত্যেকটাতে ছোঁয়া আছে শিল্পের, যা মনে হচ্ছে যে বাস্তব জীবনের সাথে পরিচিত। এখানে এসে দাঁড়ালে মনে হবে না যে আপনি বাইরে আছেন, বাইরে আছেন, মনে হচ্ছে যে এখানে আমরা প্রাকৃতির সাথে আছি। আর এটা হচ্ছে একটা মুভির সিনারি, যেটাতে মনে হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি একটা জাহাজে, জাহাজে চলছে সংগ্রাম, সেই মনে হচ্ছে না এটা কোনো অন্য কিছু। আর এটাই হচ্ছে একটা বৃষ্টির সিনারি, যেটাতে দাঁড়িয়ে ছবি তুললে মনে হচ্ছে যে সম্পূর্ণ আমরা বৃষ্টিতেই আছি, বৃষ্টির মেঘাচ্ছন্ন। পাশে হচ্ছে ফ্যাশন আর্ট, যেখানে ছবি তুলে ফ্যাশন, বিভিন্ন ফ্যাশন মডেলরা এসে এখানে ছবি তোলে। ছবি তুলতে তুলতে চলে এলাম সামনে, যেখানে দুটা বিড়াল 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 দাঁড়িয়ে আছে বিড়াল দাঁড়িয়ে আছে। আর এই বিড়ালগুলোর মাঝে যখন আমরা দাঁড়িয়ে ছবি তুলি বা দর্শনার্থীরা ছবি তোলে, তখন ছবিতে তৈরি হয়ে যায় একটা বাস্তব চিত্র, যেটা মনে হচ্ছে যে বিড়াল মানুষকে একটা বোতলে বন্দি করে রেখেছে।